নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস শিকদার BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা সমস্ত ভিউয়ার্সদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। বিশেষ করে যারা ছোট টিয়া পাখির বাচ্চা কিনেছেন বা যাদের tiya pakhi ডিম বাচ্চা দেবে, তারা ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন। কারণ আমি আজ এই ভিডিওতে বলবো ছোট টিয়া পাখির বাচ্চার ঘর কিভাবে বানাবেন। তো বন্ধুরা, যদি জানতে চান একদম ছোট টিয়া পাখির বাচ্চার ঘর কিভাবে বানাবেন যাতে এই শীতে টিয়া পাখির বাচ্চার ঠান্ডা সর্দি না লাগে, তাহলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, একদম ছোট টিয়া পাখির বাচ্চা যাদের বয়স 15 থেকে 20 দিন বা 1 মাস, তাদের কিন্তু খাঁচার ভেতর রাখা যায় না। এদের জন্য স্পেশালি ঘর তৈরি করতে হয়, না হলে কিন্তু এদের ঠান্ডা সর্দি লেগে যেতে পারে এবং মারাও যেতে পারে। তো বন্ধুরা, এই ছোট ছোট বাচ্চার ঘর কীভাবে বানাবেন? প্রথমে একটা বড় বিস্কুটের বাক্স বা কোনো কার্টুন বক্স বা জুতোর বক্সও নিতে পারেন। তারপর সেই বক্সটিকে একদিন ভালো করে রোদে রাখবেন যাতে বক্সটি ভালো করে শুকিয়ে যায় এবং হাইজেনিক হয়ে যায়। তারপরেই বক্সের নিচে কাঠের ছোট ছোট টুকরা বা খড় দিয়ে দেবেন। এই কাঠের টুকরা বা খড় কিন্তু আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন। তারপরেই খড়ের উপর ফলের দোকান থেকে কিছু কাগজের টুকরো কিনে আনবেন। দেখবেন ফলের দোকানে ছোট ছোট কাগজের টুকরো পাওয়া যায়, সেগুলো কিনে এনে এরপর ছড়িয়ে দেবেন, যেন ওই খড় আর কাগজের টুকরার মিশ্রণটি কমপক্ষে 2 থেকে 3 ইঞ্চি পুরু হয়। তারপর পাখির বাচ্চাকে এই বক্সের মধ্যে ছেড়ে দেবেন। ছেড়ে দিলে দেখবেন পাখির বাচ্চা বক্সের মধ্যে প্রথমে কিন্তু ভয় পাবে, কিন্তু আস্তে আস্তে তারা এর মধ্যে শ্যুট হয়ে যাবে। আরেকটা জিনিস বন্ধুরা মনে রাখবেন, খড় কিন্তু খুবই গরম ধরে রাখে, তাই খড় দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ছোট ছোট বাচ্চার পাখির কিন্তু একদমই লোম থাকে না, তাই এদের সবসময় গরমের প্রয়োজন হয়। আর বন্ধুরা, এই ঠান্ডার সময় টিয়া পাখির বক্সের উপর একটা বাল্ব ঝুলিয়ে জ্বালিয়ে দেবেন, কারণ এই সময় কিন্তু টিয়া পাখির বাচ্চার শরীরে খুবই গরমের প্রয়োজন হয়, কারণ এদের শরীরে একদম লোম থাকে না বললেই চলে। তাই এদের সবসময় গরমের প্রয়োজন হয়, তাই বাল্বটা মাঝে মাঝে জ্বালিয়ে দেবেন। রাতে তো অবশ্যই জ্বালাবেন, কমপক্ষে 30 থেকে 35 মিনিট চালিয়ে দেবেন। তারপর বক্সে গিয়ে দেখবেন যে tiya pakhi হাঁপাচ্ছে কিনা। যদি হাঁপায় তাহলে বুঝবেন বেশি এদের গরম লেগে যাচ্ছে, তখন বন্ধ করে দেবেন। তো এভাবে 1 ঘন্টা পর পর চেক করতে থাকবেন এবং এদের বাল্বটা কিন্তু 30-35 মিনিট ধরে জ্বালিয়ে রাখবেন। আর বন্ধুরা, আরও একটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস হলো, এই সময় টিয়া পাখির বক্সের উপরে অবশ্যই একটা মশারি দিয়ে রাখবেন, কারণ এই সময় কিন্তু এদের খুব মশা কামড়ায়। লোম হয়ে গেলে এদের মশা কামড়ায় না, যেহেতু এদের শরীরে লোম থাকে না, তাই মশা কামড়ালে কিন্তু এদের শরীরে নানান ধরনের রোগের সৃষ্টি হতে পারে। তাই এই সময় মশারি অবশ্যই দিয়ে রাখবেন। আর রাতে একটা গরম কাপড়, মোটা কাপড় হোক বা একটু গরম কাপড় হোক, সেটা কিন্তু এই মশারির উপরেই দিয়ে দেবেন, মানে সারা বক্সটাকে যাতে কভার করে দেয় সেভাবে দিয়ে দেবেন। আর এক পাশে সামান্য ফাঁকা রাখবেন যাতে পাখির শ্বাস নিতে কোনো প্রবলেম না হয়। আর বন্ধুরা, ছোট ছোট পাখি কিন্তু ঘন ঘন পটি করে, তাই যখন দুপুরে রোদ আসবে তখন বক্সটিকে অবশ্যই রোদে নিয়ে যাবেন, যাতে খড়ে যে পটিগুলো লেগে আছে সেগুলো শুকিয়ে যায় এবং পাখির ঠান্ডা সর্দি না লাগে। যদি আপনারা বক্সটি রোদে না দেখান তাহলে কিন্তু পাখি যেখানে পটি করেছে সেখানে ভিজে থাকবে আর পাখির ঠান্ডা সর্দি লাগতে পারে। আরেকটা জিনিস, ফলের কাগজ যদি আপনারা দেন তাহলে কিন্তু সেটি 3 দিন অন্তর অন্তর চেঞ্জ করে দেবেন, না হলে কিন্তু কাগজটা ভিজে গিয়ে তাদের ঠান্ডা সর্দি লেগে যেতে পারে। আরও একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হলো বন্ধুরা, পাখির বক্সটি ঘরের এমন একটা জায়গায় রাখবেন যেখানে সবসময় কিন্তু টেম্পারেচারটা একটু গরম থাকে। ব্যালকনিতে বা অনেক সময় খোলা জায়গায় আপনারা রাখেন, এরকম খোলা জায়গায় ব্যালকনিতে রাখবেন না, তাহলে কিন্তু পাখির ঠান্ডা সর্দি আর জ্বর মারাত্মকভাবে লাগতে পারে। আর এই সময় ঠান্ডা সর্দি লাগলে কিন্তু পাখির প্যারালাইসিস প্রবলেমও হতে পারে, যার কোনোদিনই কিন্তু সারবে না। তো বন্ধুরা, এইভাবে যদি স্টেপ বাই স্টেপ পাখির কেয়ার করেন তাহলে পাখিটি একদম ছোট অবস্থায় কিন্তু হেলদি থাকবে এবং যত বড় হবে সে আরও হেলদি হতে থাকবে এবং পাখিটি বড় হওয়া পর্যন্ত কোনো প্রবলেম হবে না, সুস্থ থাকবে এবং পাখির কোনো রকম রোগ ব্যাধি হবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সামনে আরও একটা নতুন ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।